মানুষ সিগারেটের প্রতি আসক্তি ছাড়তে বাষ্পের আশ্রয় নেয়। ধূমপান ছাড়ার মাধ্যম হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে ভেপিং। ধূমপানের একটি নিরাপদ বিকল্প হিসাবে ভাবছেন অনেকে। তাদের মতে সিগারেট ক্ষতিকর, কিন্তু নিকোটিন ক্ষতিকর নয়, কারণ ধূমপানের সময় সিগারেট পুড়ে টারের মতো বিষাক্ত উপাদান সৃষ্টি হয়। অন্যদিকে ভেপিং শুধু তাপ উৎপাদন করে, যাতে বাষ্পের মাধ্যমে নিকোটিন গ্রহণ করা যায়। এছাড়া ভেপিংয়ে পরোক্ষ ধূমপানের ক্ষতির শঙ্কাও নেই। সিগারেটের মতো দেখতে না হলেও সিগারেটের বিকল্প হিসাবেই ভেপিং বা ই সিগারেটের আবির্ভাব, যা আজকাল তরুণদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে। ফাইবার বা প্লাস্টিক দিয়ে তৈরি এই ব্যাটারি চালিত যন্ত্রের ভেতর একটি প্রকোষ্ঠ থাকে, তার মধ্যে ভরা থাকে বিশেষ ধরনের তরল মিশ্রণ। যন্ত্রটি গরম হয়ে ওই তরলের বাষ্পীভবন ঘটায় এবং ব্যবহারকারী সেই বাষ্প টেনে নেয় ফুসফুসে, যা ধূমপানের অনুভূতি দেয়। এই পদ্ধতিকে বলে ভেপিং। লিথিয়াম ব্যাটারির মাধ্যমে কার্টিজে থাকা নিকোটিন, স্বাদ ও গন্ধ মিশ্রিত ই লিকুইড ও প্রোপিলিন গ্লাইকল নামক রাসায়নিক পুড়িয়ে মস্তিষ্কে ধূমপানের মতো অনুভূতির সৃষ্টি করে ই-সিগারেট। ইংল্যান্ডের পাবলিক হেলথ বিভাগের মতে ধূমপানের চেয়ে ভেপিং পঁচানব্বই শতাংশ নিরাপদ। এজন্য ন্যাশনাল হেলথ সার্ভিস অব ইউকের এনএইচএস টোবাকো কন্ট্রোল প্ল্যানের একটি ইন্ডিপেন্ডেন্ট অধ্যায়ে ভেপিংকে ধূমপান ছাড়ার একটি নিরাপদ বিকল্প হিসাবে উল্লেখ করা হয়েছে। অনেকেই মনে করেন ই-সিগারেট ধূমপানের অভ্যাস ত্যাগ করতে সাহায্য করে। ভিন্ন মতও রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে এর প্রভাব সাধারণত সিগারেটের চেয়ে ক্ষতিকর। ই সিগারেটের তরল মিশ্রণের ই লিকুইডের মধ্যে থাকে propylene glycol, glycerin, polyethylene glycol, নানাবিধ ফ্লেভার ও নিকোটিন। ই সিগারেটের তরল মিশ্রণ গরম হওয়ার সঙ্গে সঙ্গে এসব রাসায়নিক থেকে সাধারণ সিগারেটের ধোঁয়ার সমপরিমাণ ফর্মালডিহাইড উৎপন্ন হয়। এছাড়া ই সিগারেটের ধোঁয়ায় থাকে অতি সূক্ষ্ম রাসায়নিক কণা, যা ভীষণ ক্ষতিকারক। এর থেকে মুখ, গলা জ্বালা, বমিভাব ও কাশি দেখা দিতে পারে। ই সিগারেটের প্রধান উপকরণ নিকোটিন থেকে দ্রুত আসক্তি তৈরি হয়। সিগারেট ছাড়ার বাসনায় যারা ই সিগারেট ব্যবহার করেন তাদের বরং উল্টো এর উপর আসক্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এটা থেকে ফুসফুসে নানা ধরনের অসুখ দেখা দিতে পারে। এর ধোঁয়ায় এমন কিছু উপাদান আছে যা থেকে ক্যান্সার হওয়ার যথেষ্ট ঝুঁকি রয়েছে।
ই-সিগারেট সেবন করে আসলে ধূমপান ছাড়া যায় না, বরং ধূমপানের পেছনে বেশি খরচ করে মানুষ আরও বিপদ ডেকে আনছেন। ক্ষতিকারক তামাকজাত দ্রব্যের বিকল্প সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং এর ক্ষতি কমাতে ধূমপান বন্ধ করার উপায় হিসাবে ই-সিগারেটের আপেক্ষিক নিরাপত্তা এবং সম্ভাব্যতা তুলে ধরতে তিরিশ মে বিশ্বব্যাপী বিশ্ব ভেপ দিবস পালিত হয়, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দ্বারা সমর্থিত ও পালিত হয়। ওয়ার্ল্ড ভেপার্স অ্যালায়েন্স এর উদ্যোগে ধূমপানের বিরুদ্ধে লড়াইয়ে বিজয় উদযাপনের জন্য বিশ্বজুড়ে ভ্যাপারদের দ্বারা বিশ্ব ভ্যাপ দিবস পালিত হয়, বিশ্ব তামাক বর্জন দিবসের ঠিক পূর্বদিনে। সিগারেটের ক্ষতি থেকে মুক্তি পেতে অনেকে ভ্যাপ ব্যবহার করে। গবেষণায় দেখা যায় ভ্যাপিং একটি নিরাপদ বিকল্প নয়, তবে এটি সিগারেটের মতো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। যে পরিস্থিতিতে ভ্যাপিং জনপ্রিয় হয়ে ওঠে সেই সঙ্গে এর ক্ষতিকারক দিকগুলি সম্পর্কে জানা থাকলে আমাদের সবার জন্য জানা থাকা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিন ভ্যাপিংয়ের কয়েকটি ক্ষতিকর দিক সম্পর্কে। ফুসফুসের ক্ষতি। ভ্যাপ ব্যবহার করে রাসায়নিক ধোঁয়ার মাধ্যমে ফুসফুসে বাহিত হয়। এতে ফুসফুসে ফুলে যেতে পারে এবং ভবিষ্যতে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এর ফলে ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং অন্যান্য প্রাণঘাতী শ্বাসযন্ত্রের সমস্যা হতে পারে। শ্বাসযন্ত্রে ইনফেকশন ঘটাতে পারে। ক্যান্সারের ঝুঁকি। আপনার খাদ্য, জীবনধারা এবং আপনার চারপাশের দূষণের মাত্রার কারণে ভ্যাপিং আপনার রোগের ঝুঁকি বাড়ায়। দীর্ঘায়িত ভ্যাপিং শরীরে টক্সিন এবং অনেক ক্ষতিকারক রাসায়নিক জমা করতে পারে। ভ্যাপ করার সময় অভ্যাস মুখের ক্যান্সার, জিহ্বা ক্যান্সার বা গলার ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ায়। নিকোটিন আসক্ত। প্রায় সব ধরনের ভ্যাপ অবশ্যই নিকোটিন ধারণ করে, যা আসক্তি এবং হার্টের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি যদি প্রতিদিন ভ্যাপ ব্যবহার করেন তবে এটি আপনাকে আসক্ত করে তুলতে পারে। নিকোটিন আসক্তি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর বলে প্রমাণিত হয়েছে। পপকর্ন ফুসফুসের রোগ। পপকর্ন ফুসফুসের রোগ হিসাবে এটি পরিচিত। ফুসফুসের এক বিরল অবস্থার সঙ্গে যুক্ত, যাতে শ্বাসকষ্ট এবং বুকে শক্ত হওয়ার অনুভূতি রয়েছে। যদি সময়মতো চিকিৎসা না করা হয় তবে এই লক্ষণগুলি আরও খারাপ হয়। হার্টের স্বাস্থ্যের ক্ষতি। গবেষণায় দেখা যায় ভ্যাপিং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন ভ্যাপিং হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। ভ্যাপিং শরীরের রক্তচাপও বাড়ায়। তরুণদের মস্তিষ্ক গঠনে ক্ষতি করে।
কম বয়সের অনেকের ধূমপান শুরু করে ক্ষতির পরিমাণ কম ভেবে অনেকের টিনেজার ই-সিগারেট ব্যবহার করে থাকেন, কিন্তু এটা আমাদের মস্তিষ্কের দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। এর পেছনে দায়ী নিকোটিন। বয়ঃসন্ধিকালে নিকোটিন গ্রহণের ফলে স্মৃতিশক্তি খারাপ হতেই পারে, মনোযোগ নষ্ট হয়ে যায় হতে পারে এবং মানসিক ও আচরণগত সমস্যার সৃষ্টি হতে পারে। গর্ভস্থ শিশুরও ক্ষতি করতে পারে ই-সিগারেট। চোখ এবং শ্বাসযন্ত্রের ক্ষতি করে। ই সিগারেটে থাকা ফর্মালডিহাইড চোখ, গলা এবং নাকের ক্ষতি করতে সক্ষম। প্রোপাইলিন গ্লাইকল ও একই ক্ষতি করে। সময়ের সাথে এসব পদার্থ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং প্লীহার ক্ষতি করে। বিশ্বের বিভিন্ন অংশে ধূমপানের চেয়ে ভ্যাপিংকে এখনও নিরাপদ বলে মনে করা হয়, তবে আমাদের প্রথমে এর ক্ষতিগুলো মনে রাখা উচিত। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং আমার পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষায় থাকুন। আমার পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষায় থাকুন। এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।